নমস্কার বন্ধুরা, rime lifestyle চ্যানেলের আর একটি নতুন ব্লগে সকলকে জানাই অনেক অনেক ভালোবাসা ও অভিনন্দন। আশা করি দূরে কাছে যে যেখান থেকে ভিডিওটা দেখছো সকলে ভালো আছো, আর তোমাদের ভালোবাসায় আমিও খুব ভালো আছি। তোমাদের ভালোবাসা নিয়েই শুরু করছি আজকের এই ভিডিওটা। বন্ধুরা, মধ্যবিত্ত সংসারে টাকা সঞ্চয় করা খুবই কষ্টকর, কারণ আয় তো কম থাকে, তাহলে সঞ্চয় কিভাবে করা যায়? তার জন্যই আজকে তোমাদেরকে আমি কয়েকটা টিপসের কথা বলবো। যদি ভালো লাগে তাহলে পুরো ভিডিওটা দেখার জন্য অনুরোধ রইল। বন্ধুরা, টাকার খরচ করার আগে তুমি যদি বাজেট তৈরি করে নাও তাহলে দেখবে তোমার কিছুটা টাকা হলেও তুমি সঞ্চয় করতে পারছো। কারণ টাকা সত্যি সঞ্চয় করা অত্যন্ত প্রয়োজন, কারণ বিপদের সময় মানুষ কিন্তু পাশে থাকে না। দেখবে তখন টাকা ধার চাইলেও কারো কাছে পাওয়া যায় না। তাই নিজের টাকা নিজের মধ্যে সঞ্চয় রাখার চেষ্টা করো। আর বন্ধুরা, পারলে সবচেয়ে বেশি খরচ অনুযায়ী একটা স্বচ্ছ তালিকা তৈরি করো। যদি খরচের স্বচ্ছ তালিকাটা তোমার কাছে থাকে না, তাহলে তুমি মাসের শেষে একটু মোটা অঙ্কের টাকা সঞ্চয় করতে পারবে। জানো তো বন্ধুরা, আমি যখন জমি কিনেছিলাম তখন অনেকটা টাকা আমার লোন নিতে হয়। তখন আমি লোন নেওয়াতে মাসের শেষে যখন আমার লোন দিতে হতো না, হাতে আর কিছুই থাকতো না। তাই তোমরা যদি পারো সবার আগে ঋণ মুক্ত থাকো, দেখবে তোমাদের অনেকটা উপকার হবে। বন্ধুরা, ওর জন্যই আমি আগে বাজেট তৈরি করে খরচ করি, আর চেষ্টা করি যতটা আমার ধার দেনা আছে বলতে পারো সেগুলোকে শোধ করার চেষ্টা করি। কারণ সত্যি ঋণ মাথায় নিয়ে চলা খুব চাপের বিষয়। তাই এই যে বিষয়গুলো আমি তোমাদের সাথে বললাম, আশা করি তোমাদের সকলের ভালো লাগবে। চলতে গেলে আজকালকার বর্তমান সমাজে চাহিদা প্রচণ্ড পরিমাণে বেড়ে যাচ্ছে। চাহিদা বাড়ার জন্য জিনিসের দামও তত্তরিয়ে বেড়ে উঠছে।
যার ফলে কিন্তু আয়ের দেখো পরিমাণ কিন্তু কোনো রকমভাবেই বাড়ে না, আয় যা ছিল তাই আছে। তার জন্য বারবার বলছি, টাকাকে সঞ্চয় করা শেখো, টাকাকে ধরে রাখা শেখো, কিন্তু সেটা বুঝে রাখো যে দেখা গেল শুধু সঞ্চয় করতে গিয়ে নিজের খরচই চালালে না বা নিজে খরচই করলে না, তাহলে তো জীবন চলবে না। সব কিছু সামলিয়ে তবে খরচ করার চেষ্টা করো। ওই যে আমি বললাম 1 নম্বর পয়েন্টে বাজেট তৈরি করো, 2 নম্বর হচ্ছে স্বচ্ছ তালিকা, খরচের স্বচ্ছ তালিকা, 3 নম্বর ঋণমুক্ত থাকো, আর সবার থেকে বড় পয়েন্টটা যেটা হলো খরচের হিসাব রেখো। তাহলে দেখবে একটা সময় তোমরা অবশ্যই টাকা জমিয়ে ফেলেছ। বন্ধুরা, এসব কথাগুলো কেন বললাম জানো তো? কারণ আমি হাটে কালকে যাইনি, ছোট্ট একটা বাজার থেকে বাজার করেছিলাম, তাই আমার প্রচুর পরিমাণে খরচই হয়েছে, কিন্তু দেখো জিনিস বেশি একটা আসেনি। এই এক দুটো আটি শাক আর এক আটি হচ্ছে গিয়ে মানে ওই কী যেন নোটে শাক এনেছি, আর ওই দেখো পেঁয়াজ, রসুন আর উচ্ছে। তাতে আমার হাটে গেলে যা মানে খরচ হয় তার থেকে বেশি খরচ হয়ে গেছে, কিন্তু জিনিস আসেনি। কি আর বলবো, এই কথাগুলো আমার মনে হলো তোমাদের সাথে আলোচনা করা দরকার, তাই একটু তোমাদের সাথে আলোচনা করলাম। যাই হোক বন্ধুরা, ওই রোজকারের মতন তোমাদের কাছে সেই একই অনুরোধ, ভিডিওটা যদি তোমাদের ভালো লাগে তাহলে লাইক দিতে ভুলো না, আর সুন্দর একটা কমেন্ট করে আমার পাশে থেকো, কারণ তোমাদের কমেন্ট, তোমাদের লাইক আমাকে অনেকটা দূর এগিয়ে নিয়ে যেতে পারবে। আর তোমাদের যে সুন্দর সুন্দর কমেন্টগুলো করো না, সেগুলো আমার পড়তে খুব ভালো লাগে। কয়েকটা দিন ভিডিওতে ভিউজ নেই, তাও মনের মনোবলটা নষ্ট করিনি, চেষ্টা করছি ভালোভাবে কাজ করে যেতে, যতটা সম্ভব আরও মন দিয়ে কাজ করি, হয়তো একদিন হবে। ধৈর্য রেখে কাজ করলে সফলতা পাওয়া যায় নাকি, তাই এবার ঠিক করেছি সত্যিকারের ধৈর্য রেখেই কাজ করতে থাকবো, যা হবে তা দেখা যাবে, ভগবানের উপর ছেড়ে দিয়েছি। যাই হোক, ভিডিওর একদম অন্তিম পর্যায়ে চলে এসেছি। আজকে তোমাদের সাথে অনেক বড় বড় কথা বলে ফেললাম, জানি না যদি ভুল হয়ে থাকে ক্ষমা করে দিও। আর তোমরা সকলে সুস্থ থেকো, ভালো থেকো, আনন্দে থেকো। আর আমার আরেকটা ভিডিও দেখার জন্য তোমাদের সকলকে অনেক অনেক অনুরোধ রইল। আশা করি সকলে আমার ভিডিওটা দেখবে। আজকের মতন বন্ধুরা সকলকে টাটা, আবার দেখা হবে পরের একটা ভিডিওতে।